আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ক্লাসে আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বিবিএ প্রথম বর্ষ Principles of Accounting বই থেকে আজকে আলোচনা করব। অনেক গুরুত্বপূর্ণ ক্লাস, আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলি আলোচনা করব এবং সবগুলো ক্লাসের ভিডিও রেকর্ডিং তোমরা দেখতে পাবে Accounting School ইউটিউব চ্যানেলে। তোমরা ইউটিউবে গিয়ে Accounting School লিখে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল দেখতে পাবে, সেখানে তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে পাবে। রিকোয়েস্ট থাকবে, তোমরা প্লেলিস্ট থেকে যদি ফার্স্ট ইয়ার হও ফার্স্ট ইয়ারের প্লেলিস্ট দেখবে, সেকেন্ড ইয়ার হলে সেকেন্ড ইয়ারের প্লেলিস্ট, এরকম ইয়ার ভিত্তিক প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা পর্যায়ক্রমে ভিডিওগুলি দেখতে পাবে। তো চলো আমরা আজকে ক্লাসটা শুরু করি। তো আজকে আমরা দেখব আমার লেকচার শিটের এটি দেখব 6 নম্বর এই প্রশ্নটি আলোচনা করব। এটি এসেছিল National University BBA honours accounting ফার্স্টে 2020 সালে এসেছিল এবং বিবিএস পাস কোর্স 2021 সালে এসেছিল। এটি অনেক গুরুত্বপূর্ণ এক প্রশ্ন, তো আশা করি তোমরা উপকৃত হবে। তো এখানে বলা আছে answer each of the following question from the given information. নিচের ইনফরমেশনগুলি থেকে, নিচের প্রত্যেকটি ইনফরমেশনগুলি থেকে আমাদের অ্যান্সার করতে হবে, অ্যান্সার দিতে হবে। কি কি ইনফরমেশন দেওয়া আছে? এ নাম্বারে আমাদের বলা আছে the total asset of Emon Traders আর টাকা 6 লাখ, 6 লাখ। তাহলে ইমন ট্রেডার্সের টোটাল অ্যাসেট হচ্ছে 6 লক্ষ টাকা and its liabilities are equal to 1/3 of its total asset, এবং এর লাইবিলিটি হচ্ছে 1/3, মানে এক তৃতীয়াংশ। এক তৃতীয়াংশ বলতে 3 ভাগের এক ভাগ, অর্থাৎ কোনো অংশকে আমরা 3 দ্বারা ভাগ দেব, 1 দ্বারা গুণ করব, করলে আমরা এক তৃতীয়াংশ পাবো। অর্থাৎ এটাকে আমরা 3 দ্বারা ভাগ দেব, 1 দ্বারা গুণ করব, যেটা বললাম আর কি। তো এটা হচ্ছে আমাদের টোটাল অ্যাসেটের। আমরা যদি টোটাল অ্যাসেট কত আছে, 6 লাখ আছে, তাই না? এই যেখানে আছে 6 লাখ, তো 6 লাখ হচ্ছে টোটাল অ্যাসেট দেওয়া আছে, এটি 3 ভাগের এক ভাগ, মানে 3 দ্বারা ভাগ করব, 1 দ্বারা গুণ করবো, করলে আমরা সেটা লাইবিলিটি সমপরিমাণ হবে, লাইবিলিটি হবে ওটা। What are the amount of owner equity, তাহলে ওনার ইকুইটির পরিমাণ কত হবে সেটা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে। আচ্ছা, বি নম্বরে বলা আছে the total liability of SR Fashion আর টাকা 2,50,000। 2,50,000 টাকা হচ্ছে কি টোটাল লাইবিলিটি। তা টোটাল লাইবিলিটি যদি 2,50,000 টাকা হয়, তারপরে বলা আছে যে অ্যান্ড the owner equity হচ্ছে 7,50,000 এবং ওনার ইকুইটি হচ্ছে 7,50,000 টাকা। What are the amount of total asset of SR company, তাহলে এখানে আমাদের অ্যাসেট চেয়েছে, তাই না? হিসাব সমীকরণের তিনটি উপাদানগুলো কি কি আমাদের A equal to L plus O, তাই না? এটা হচ্ছে আমাদের হিসাব সমীকরণ, A equal to L plus O।
এই তিনটি উপাদানের মধ্যে আমাদের এই দুটি দেওয়া আছে, তাহলে এটি বের করতে হবে, তাই না? তারপরে আছে সি, যে total asset of Khan and Brothers আর টাকা 2 লক্ষ। খান অ্যান্ড ব্রাদার্সের 2 লক্ষ টাকা হচ্ছে total asset and its owner equity কত? 85,000 টাকা ওনার্স ইকুইটি দেওয়া আছে, মালিকানা সত্ত্বের পরিমাণ দেওয়া আছে। তাহলে what are the amount of its total liability, তাহলে এর টোটাল লাইবিলিটির পরিমাণ কত হবে সেটা বের করতে বলছে। আচ্ছা, আমরা যদি এই অঙ্কটা আমরা দেখি একটু, এইভাবে আমরা সলিউশন করব, একটু মিশিয়ে দিলাম এটা। আচ্ছা, তো এখানে আমরা সলিউশন করব 6 নাম্বার। তো 6 নাম্বার এখানে আমরা দিব 6 নাম্বার, 6 নাম্বার। তো প্রথমে 6-এর রিকোয়ার্ড এ নাম্বার দেখবো আমরা। এ নাম্বারে চেয়েছে আমাদের ওনার ইকুইটি চেয়েছে, তাহলে we know এখানে লিখবো রিকোয়ার্ড এ, প্রথমে লিখবো we know. We know আমরা জানি কি হিসাব সমীকরণটা কি জানি, অ্যাসেট সমান লায়াবিলিটিস যোগ ওনার ইকুইটি, তাই না? এটা আমরা জানি, এটা আমরা সংক্ষেপে লিখতে পারি A equal to L plus O। তো আমরা এরকম পুরোপুরি লিখবো, লিখলে আমাদের জন্য ভালো। তো এখানে আমাদের মান দেওয়া আছে অ্যাসেট সমান সমান কি বলা আছে, এখানে টোটাল অ্যাসেট দেওয়া আছে কত, 6 লাখ টাকা। তাহলে অ্যাসেটের মানটা আমরা বসিয়ে দিব এখানে কত, 6 লাখ টাকা। অ্যাসেটের মানটা এই যে অ্যাসেটের জায়গায় বসিয়ে দিলাম, সমান সমান লাইবিলিটি বলছে। লাইবিলিটি কি বলছে, লাইবিলিটি বলছে 1/3 অফ টোটাল অ্যাসেট। তাহলে লাইবিলিটি 1/3 মানে এই যে এই 6 লক্ষ টাকা অ্যাসেটের, 6 লক্ষ টাকা অ্যাসেটের 1/3, তাহলে গুণন কত 1/3, এটা হচ্ছে লাইবিলিটি যোগ ওনার ইকুইটি। আমাদের ওনার ইকুইটি বের করতে হবে, তাই না? ওনার্স ইকুইটি এখানে কিন্তু আমরা আরেকভাবে করতে পারি, এটা একটু বড় হবে, যে হেয়ার দিয়ে অ্যাসেট সমান সমান এত, যখন আমরা সিম্বল ধরে করব, মানে কিরকম এরকম ভাবে করব, A equal to L plus O। তখন আমরা এই পাশে আমরা যে অঙ্কগুলো ফিন্যান্সের অঙ্কগুলো যেরকম করি, যে হেয়ার দিয়ে লিখতে হবে, হেয়ার এতে হচ্ছে কি অ্যাসেট, অ্যাসেট সমান সমান 6 লাখ টাকা, এলতে হচ্ছে লাইবিলিটি, লাইবিলিটি হচ্ছে সমান সমান কত 6 লাখ গুণ 1/3, এইভাবে আমরা করব কিন্তু, ঠিক আছে। আর এইভাবে যদি আমরা করি তাহলে আমরা হেয়ার ওরকম ভাবে দেওয়ার দরকার নেই, বা না দিলেও কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এটা তাহলে আমরা যখন ক্যালকুলেশন করব কত 6 লাখ, আর এটা যদি আমরা করি তাহলে 3 দিয়ে 6 লাখ কাটলে কত 2 লাখ, তাই না?
তাহলে আমরা 2 লাখ পাবো। তাহলে 3 দুগুণ 6 লাখ, তাহলে 2 লাখ হচ্ছে আমাদের লাইবিলিটি যোগ এই পাশে কি থাকলো ওনার্স ইকুইটি। তাহলে ওনার্স ইকুইটির মান এখন আমরা সহজে বের করতে পারবো, ওনার্স ইকুইটির মান এখন সহজে বের করতে পারবো। তাহলে ওনার্স ইকুইটি যদি এই পাশে আমরা নিয়ে আসি, অর্থাৎ আমাদের ওনার্স ইকুইটির মান বের করতে চাইলে এখন কি করবো, 2 লাখ টাকা ওই পার নিয়ে যাবো, তাহলে ওই পাশে গিয়ে মানে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে 2 লাখ প্লাস 2 লাখ ওই পাশে গিয়ে মাইনাস 2 লাখ হবে, তাই না? ঠিক এইরকম 6 লাখ প্লাস এ পাশে কি আছে প্লাস 2 লাখ, তাহলে সমান সমান ওই পাশে নিয়ে গেলে কি হবে মাইনাস 2 লাখ, কত এত। তাহলে সমান সমান এ পাশে কি থাকবে ওনার্স ইকুইটি, ওনার্স ইকুইটি মান মানে আমাদের বের করতে হবে, তাই না? ওকে, তাহলে অতএব আমরা ওনার্স ইকুইটি সমান সমান কি লিখতে পারি, ওনার্স ইকুইটি সমান সমান কত হবে, 6 লাখ থেকে 2 লাখ বাদ দিলে কত 4 লাখ টাকা, টাকা 4 লাখ। এইভাবে আমরা এটা অ্যান্সার করব। ঠিক একই রকম ভাবে আমরা বি দেখব। তো বিতে বলা আছে, বি একটু কালি নোটে নেই, কালার নেই। বিতে বলা আছে the total liability of SR Fashion 2,50,000 টাকা টোটাল লাইবিলিটি দেওয়া আছে, অ্যান্ড ওনার ইকুইটি এত দেওয়া আছে, তাহলে আমাদের অ্যাসেট চেয়েছে। তাহলে আবার ওই সূত্র আমরা লিখব রিকোয়ার্ড বি, তাহলে we know কি জানি অ্যাসেট সমান সমান লাইবিলিটি যোগ ওনার ইকুইটি, ওনার্স ইকুইটি। আচ্ছা ওকে, তাহলে আমরা অ্যাসেট সমান সমান এখানে কি দেওয়া আছে, টোটাল লাইবিলিটি দেওয়া আছে 2,50,000 টাকা, ওনার ইকুইটি আছে এত 7,50,000। তো জাস্ট মানটা বসিয়ে দিব এখানে। তাহলে অ্যাসেটের মানটাই আমাদের বের করতে বলছে। তাহলে লাইবিলিটি আছে এই যে দেখো 2,50,000 টাকা, তাহলে লাইবিলিটির জায়গায় 2,50,000 টাকা বসিয়ে দিলাম, যোগ ওনার্স ইকুইটি। একেবারে হিসাব বিজ্ঞান যারা প্রারম্ভিক, তোমরা অনার্সে যারা ভর্তি হয়েছো কিংবা ডিগ্রিতে তোমরা যারা ভর্তি হয়েছো ডিগ্রি কোর্সে, তাদের জন্য এই ক্লাসটি, হ্যাঁ যারা অলরেডি শেষ করছে তাদের একবার শুরু থেকে আমাদের এই ক্লাসগুলি পরিচালনা হচ্ছে। সবগুলো ক্লাসের ধারাবাহিকভাবে আমরা আমাদের অধ্যায়ভিত্তিক ক্লাসগুলি তোমরা Accounting School ইউটিউব চ্যানেলে দেখতে পাবে। তাহলে আমরা এখানে ওনার্স ইকুইটির মানটা বসিয়ে দিব কত, 7,50,000। তাহলে 7,50,000 টাকা এখানে বসিয়ে দিলাম। তাহলে অতএব আমাদের অ্যাসেট সমান সমান কত পাবো, অ্যাসেট সমান সমান এই দুটো যোগ করবো, 7 9 1 টাকা 10 লাখ, 10 লাখ টাকা। ওকে, তাহলে আমরা এ নাম্বার রিকোয়ারমেন্টে আমরা ওনার ইকুইটি 4 লাখ পেলাম, বি নাম্বার রিকোয়ারমেন্টে আমরা অ্যাসেট পেলাম 10 লক্ষ টাকা। এটা হচ্ছে আমাদের কাছে অ্যান্সার। ওকে, তারপরে আছে বি নাম্বারের পর আছে C number. C number requirement দেখবো, total asset of Khan and Brothers 2 lakh টাকা অ্যান্ড ওনার্স ইকুইটি 85,000 টাকা। What are the amount of its total liability? Total liability আমাদের বের করতে বলছে। তাহলে টোটাল লাইবিলিটি মানে সূত্র আমাদের একটাই সূত্র আমরা ইউজ করব বারবার। তাহলে আমরা রিকোয়ার্ড সি, তাহলে রিকোয়ার্ড সিতে আমরা এখানে দেখবো এ বি সি। হ্যাঁ, রিকোয়ার্ড সিতে আমরা দেখবো ওই একই কথাই লিখবো আমরা, we know assets সমান সমান লাইবিলিটিস যোগ ওনার্স ইকুইটি, তাই না? একই সূত্রই লিখবো আমরা। তো এখান থেকে অ্যাসেটের মান আমাদের কি দেওয়া আছে, টোটাল অ্যাসেট হচ্ছে 2 লাখ টাকা। এই যে টোটাল অ্যাসেট, অ্যাসেটের কথা বলছে, টোটাল অ্যাসেট 2 লাখ টাকা। এই 2 লাখ টাকা এখানে আমরা লিখবো 2 লাখ টাকা, অ্যাসেটের জায়গায় জাস্ট মানটা বসিয়ে দিব কত টাকা। তারপরে আমাদের এখানে দেওয়া আছে ওনার্স ইকুইটি কত দেওয়া আছে, 85,000 টাকা ওনার্স ইকুইটি। তাহলে ওনার্স ইকুইটির জায়গায় বসে দিব 85,000 টাকা। তাহলে লাইবিলিটি আমাদের ঠিকই থাকবে, লাইবিলিটির মানটা বের করতে হবে। যোগ ওনার্স ইকুইটি কত, 85,000, তাই না? ওনার্স ইকুইটি এই যে 85,000 মানটা বসিয়ে দিলাম আমরা। আচ্ছা, এখন আমরা ঠিক আগের অঙ্কের মতোই এই পাশে 85 আমাদের এই লাইবিলিটিসের মান বের করতে হবে। তাহলে আমরা কি করব, লাইবিলিটিস এই পাশে রেখে এই যে 85,000 আছে এটা সমান সমান ওই পাশে নিয়ে যাবো, অর্থাৎ 2 লক্ষ মাইনাস 85,000 সমান সমান কি আছে লাইবিলিটি। তাহলে অতএব আমরা লাইবিলিটি সমান সমান কি পাবো, সমান সমান এই 2 লাখ থেকে 85,000 টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে 1 লক্ষ টাকা, 1,15,000 টাকা, তাই না? এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই অ্যান্সারটি বা এই অঙ্কটি হচ্ছে আমাদের কাছে পার্ট বির জন্য। আমরা পার্ট বি থেকে আলোচনা করলাম এটা। পার্ট বি অনেক অঙ্ক আছে, এই যে পার্ট বি, আমার লেকচার শিটের পার্ট বি এটি। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটি অঙ্ক আলোচনা করবো এখানে। তোমরা এই ক্লাসগুলো দেখে উপকৃত হবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের তাছাড়াও কেউ যদি অন্য ক্লাস হয়ে থাকে বা অন্য ক্লাসের অ্যাকাউন্টিং এর ভিডিও ক্লাস বা ফিনান্সের ভিডিও ক্লাসগুলো দেখতে চাও তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিও যদি তোমাদের কোনো পজিটিভ ধারণা দিতে পারে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের বন্ধুদের জানাবে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।